আপনারা বলেন গণতন্ত্র হারাম এরপরের প্রশ্ন গণতন্ত্র হারাম পদ্ধতি আচ্ছা গণতন্ত্র পদ্ধতি হারাম এই পদ্ধতিতে ইসলাম ক্যামের চেষ্টা করা উচিত নয় তাহলে এর বিকল্প পদ্ধতি কি এদেশের প্রেক্ষাপটে বিকল্প পদ্ধতি থাকলে এর রোডম্যাপ কি এর জন্য আপনারা সমাজের ভূমিকা কি আর আমাদের মতো সাধারণ মানুষের ভূমিকা কি দেখুন গণতন্ত্রের কথা আমরা কেন। বলি গণতন্ত্র ভালো করে খেয়াল করেন দিনাজপুর মেডিকেল কলেজের ছাত্ররা বাংলাদেশের সিটিজেনশিপ যদি আমরা এ বি সি ডি ই এফ বলি তাহলে কোন ক্যাটাগরি বলেন এ এখন সন্দেহ আছে কোনো সন্দেহ নাই চট মানে দিনাজপুর মেডিকেল কলেজের ছাত্রদের ভোট এবং ওই যে একজন গাজাখোরের ভোট এই দুই ভোটের মধ্যে পার্থক্য কি হ্যাঁ কোন ইলেকশন হচ্ছে একটা লোক ওইখানে ভোটে দাঁড়াইছে আপনিও ভোট দিলেন একজন গাজাখোরও ভোট দিলেন ভোটে জিতবে কে যে ভোট বেশি পাইছে সে কি জিতবে না গাজা করলো দুইজন আর আপনি ভালো মানুষ হলো একজন আপনার লেভেলটা ওই গাজা কর এক হাজার কোটি গাজা হর হলো আপনার কি খোর হলো কি আপনার লেভেলে আসতে পারবে না কিন্তু ভোটে জিতছে কি গাজা করা জিতলো না জিতলো কি না তাহলে আপনি যে সিস্টেমের মধ্যে একটা বিল্ট ইন ডিফেক্ট আছে সেটা যে আপনি কিভাবে দিন কায়েম করবেন কিভাবে দিন কায়েম করবেন এটা পদ্ধতি এর মধ্যে ডিফেক্ট আছে অথবা এই পদ্ধতিতে এটা তো আল্লাহ আল্লাহ রাসুল এটা করেন নাই আচ্ছা এখন বলেন বাংলাদেশে আপনারা বলবেন যে এখন তাইলে কেমনে চলছে আচ্ছা বাংলাদেশে কেমনে চলবে এখন কেমনে চলতেছে কেমন আপনি যদি খেলাপথের প্রশ্ন বলেন বাংলাদেশে এখন কেউ চলছে আপনার আচ্ছা এর কি যখন নাইন ইলেভেন বা ইত্যাদি অথবা অন্য কোনো হয় তত্ত্বাবধায়ক সরকার যখন ছিল যেটার কথা আমরা বলেছি তত্ত্বাবধায়ক সরকারের কারা নির্বাচন করছে কোন ভিত্তিতে কে পপুলার অতএব ভোট ইজ নট দা অনলি সিলেক্টিং ইট ইজ নট দা অনলি ওয়ে

অবস্থা আছে এখানে আমাদের করণীয় কি হ্যাঁ এখানে মনদের ভালো যেটা আছে এটা আপনি করেন যেমন আপনার এলাকায় ধরুন একটা নির্বাচন একটা এক্সাম্পল বলছি আপনি নির্বাচন না দিলে কি খারাপ লোক মানে ভালো লোক জিতে যাবে না তো ফলে যেহেতু এলাকায় নির্বাচন হচ্ছে আপনি যদি মনে করেন যে আমি এই লোকটা ভালো আমি সাপোর্ট করতে চাই যদি এটা আপনি করতে করতে চান তাহলে আর দরুরা তো তুমি হুল মাক দোআৎ আর দরুরা তো তোকাদারু বেকাদার ইহা এগুলো অনেক ইস্যু আছে যে জরুরত যদি প্রয়োজন হয় তাহলে কিছু কিছু হারাম জিনিস খনিকের জন্য হালাল হয় যদি আপনি মনে করেন জানা এখানে আমাদের একটা বৃহত্তর বা লেচার এভেইলিং আরবিতে বলা হয় যে আখাফুদ দরারাইন মানে দুটো জিনিস হারাম নিষিদ্ধ কিন্তু এর মধ্যে একটা একটু কম আর একটা একটু বেশি তাহলে আপনি যেটা কম এটা আপনি গ্রহণ করতে পারেন কারণ দুটার যেকোন একটা আপনাকে গ্রহণ করতেই হবে সেক্ষেত্রে ক্ষেত্রে শরীয়ার উসুলুল ফিকহের মানদণ্ড হলো আখাফুদ দরারাইন লেসার এবল আপনি গ্রহণ করতে পারেন

এর বাইরে আর সিস্টেম নেই সেটাকে তৈরি করার জন্য কাজ করতে হবে কাজ করবেন কোথায় এই যে আপনাদেরকে বলেছি শরিয়া বেজ মেডিকেল কলেজ তৈরি করেন শরিয়া বেজ হসপিটাল তৈরি করেন আপনারা করবেন শরিয়া বেজ হসপিটাল শরিয়ার কত মূল্য জানেন শরিয়ার চেয়ে বড় পণ্য আমি সরি বলছি সরি বলছি শরিয়ার চেয়ে ভালো কোনো পণ্য এই পৃথিবীতে নাই আপনি বলেন তো যে ব্যাংকগুলো শরিয়া বেজ এগুলো কি ভালো চলতেছে না খারাপ চলতেছে এক নম্বরে আপনি বলেন যে সকল হসপিটালগুলো বাংলাদেশে যেগুলো করছে ওগুলো সবচেয়ে বেশি পপুলার নাকি যেগুলো এগুলো পপুলার পপুলার যেগুলো এগুলো সবচেয়ে এগিয়ে যাচ্ছে একটা নেগেটিভ এনভারনমেন্ট এগুলো এগিয়ে যাচ্ছিল এখন পজিটিভ আর আরো না আপনার করেন আপনার সেরকম এনভার আপনার ওই কাজ করেন এগুলো আপনার ভাবেন এগুলো আপনি চিন্তা করেন আপনাদের সে সুযোগ আছে অর্থাৎ এটা তাহলে আপনি সরিয়া বেশ ইকোনমি করেন সরিয়া বেশ সোসাইটি করেন আপনার নিজেরা ভালো ভালোবান আপনার নিজেরা বলেন যে আমি ইসলামী রাষ্ট্র যদি হয় কখনো আমি সেই রাষ্ট্রের প্রধানমন্ত্রী হওয়ার মতো যোগ্যতা অর্জন করতে চাই আপনি নিজেকে তৈরি করেন এরপরে দেখা যাবে এখন আমি এখন আমরা কাকে দায়িত্ব দেবো এত দায়িত্ব দেওয়ার মতো লোক নাই রাষ্ট্র তো পরিচালনাই করতে পারছেন না দেখেন না সে কারণে আপনাদেরকে এই জায়গাটাকে আপনাদেরকে যোগ্য করেন না আপনার নিজকে তৈরি করেন আপনার পরিবারকে তৈরি করেন একটা প্রত্যেকটা পরিবার যদি আমরা এখানে মেডিকেল কলেজে চারশো স্টুডেন্ট আছি নাকি এই মেডিকেল কলেজে কত স্টুডেন্ট আছে হ্যাঁ এক হাজার স্টুডেন্ট আছে এর মধ্যে যদি আমাদের অমুসলিম ভাই বোনদের বাদ দেই একশো দুইশো যদি বাদও দেই তাহলে বাকি ছয় সাতশো আটশো তো মুসলমান এই আটশো ফ্যামিলি যদি দিনদার হয়ে যায় তাহলে কতগুলো ফ্যামিলি ইমপ্যাক্টেড হবে বলেন তো হিউজ

অথবা আমরা সেটা করতে হবে এই সিস্টেম ছাড়ার কোনো সিস্টেম নাই আরেকটা সিস্টেম আছে যেটা বলবেন হ্যাঁ সুলাইম আল্লাহাম যেমন সাবার রানী মানে সাবা অঞ্চলকে তিনি দিনী শাসন অধীনে নিয়ে এসছেন কেউ যদি ওরকম করতে পারে যেমন ডক্টর ইউনিসের মতো এরকম অথবা কোন একটা জায়গায় গিয়ে দাঁড়িয়ে যদি করতে পারে তাহলে ভালো মাসাল যে আমি ওরকম একটা জায়গা কিন্তু ইলেকশনের এই প্রসেসে এই সাধারণ মানুষদের দিয়ে এবং মানে ইয়েদের তৈরি মানে খ্রিস্টানদের তৈরি অথবা নাস্তিকদের তৈরি কোন একটা ব্যবস্থা দিয়ে এরপরে আপনি এটাকে দিন প্রতিষ্ঠা করবেন এইটা স্বপ্নেও দেখেন এগুলো কোনোদিন কাজে লাগবে না এটা আমাদের এক্সপিরিয়েন্স আমি কমপক্ষে গোটা পৃথিবী নিয়ে স্টাডি করি কমপক্ষে পঁচিশ বছর যখন থেকে চিকিৎসা করি আমি দেখেছি কোথাও সম্ভব হয়নি হবে না আচ্ছা ভাই